দাবিতে যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর এই প্রোগ্রাম আয়োজন করেছে সময় পূজকি প্রোগ্রাম আয়োজন করার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই একই সাথে সারা বাংলাদেশের ছাত্র এবং যুবকদেরকে দুর্নীতির বিরুদ্ধে সচ্চর হওয়ার অনুরোধ জানাই আহ্বান জানাই বিশেষ করে যুব অধিকার পরিষদের বলবো আপনারাই জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে সারা বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে জনগণকে নিয়ে এই ধরনের প্রতিবাদ এবং প্রোগ্রাম আয়োজন করুন আজকে দুর্নীতি একটা প্রাতিষ্ঠানিক রূপ তার মানে রূপে পরিণত হয়েছে প্রাতিষ্ঠানিকভাবে বিশেষ করে স্বাভাবিকভাবে যদি রাষ্ট্রের কোন জবাবদিহিতামূলক সরকার না থাকে গণতন্ত্র ভোটাধিকার না থাকে তাহলে সরকারের জবাবদিহিতা থাকবে না আর জবাবদিহিতা না থাকলে সেখানে দুর্নীতি দুঃশাসন হবেই আর দুর্নীতি দুঃশাসন যেখানে থাকবে সেখানে এই আজিজ বিরোধীরা তৈরি হবেই আমার দুঃখ হয় যে ওবায়দুল কাদের কিছুদিন আগে কি নির্লজ্জের মতো কথা বলেছেন যে আজিজ বেনজি সরকারের কেউ না তাহলে কি আজিজ বেনজির আমাদের লোক বিএনপি জনতার লোক হৃষ্ট করে আজিজকে আপনার পড়ার গার্ড বিজেপির প্রধান থেকে সেনা প্রধান বানিয়েছেন আজিজের খুনি ভাইদেরকে রাষ্ট্রপতির ক্ষমায় মুক্ত করেছেন বেনজিরকে ডিএমপি কমিশনার থেকে আপনার বিরোধী দলকে ঘুম ফুল করার জন্য রেবের প্রধান বানিয়েছেন অসাই বানিয়েছেন তারপরে পুলিশ প্রধান বানিয়েছেন এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র যখন সাতজনকে গুরুতর মানবাধিকার লঙ্ঘন এবং দুর্নীতির কারণে নিষেধাজ্ঞা দিল সেই সময় আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন নাই মানে ওই যে একটা গল্প আছে না যে যার এক কেন কাটা লজ্জায় সে গ্রামে আর গ্রামের মধ্যে দিয়ে আগে না কান ধরে ধরে আঁটেক আর যা ক্রিকেন্ট কাটা বিহায়ার মতো করে বাজারের মধ্যে ওখান দিয়ে আনে আজকে মার্কিন যে নিষেধাজ্ঞার পরেও সেরা প্রধান পদে তাকে বহাল দেখেছিলেন আপনার নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞার পরে পুলিশ প্রধান পদে ফেরোদিকে বহাল দেখেছেন এমনকি আল জাসিরাতে যে অন্য প্রাইম মিনিস্টার মেন যে ডকুমেন্টটায় হলো যেখানে স্পষ্টভাবে দেখানো হলো আধিষ্ঠার ক্ষমতার অপব্যবহার করে কিভাবে সেনাবাহিনীর কিছু অফিসারের মোরালিটি ধ্বংস করে তার ভাইদের পাসপোর্ট বানিয়েছেন তারপরেও কিন্তু আজিজের বিরুদ্ধে ব্যবস্থা নেন নাই কারণ এই জনবিচ্ছিন্ন লুটেরা ভারতীয় তাবেদার সরকার ক্ষমতায় থাকতেই বিরোধী দলের দমন পীড়নের জন্যই আজিজ বেনজিদ্ধের মতো কষাই তৈরি করেছে আজিজের কারণে আজকে আপনারা শুনেছেন বিএনপির প্রধান ছিলেন প্রায় প্রায় টক তিনি কথা বলেন তিনি বলেন তাদের একটা বোঝাপড়া বলতে পারেন তাদের ছিল সীমান্তে যদি একজন বাংলাদেশি মরে ভারতের দুইজন মরবে একজন বিএসএফ আর একজন সিভিলিয়ান এটা তাদের একটা বোঝাপড়া ছিল যেই কারণেই সেই সময় সেই বেগুন বাড়িতে ভারতীয় বিএসএফ কে কেন দিয়েছিল আমাদের বিএসএফ রা আর এই ভারতীয় তালেদার আমি সরকার ভারতের গোলামেরা রাজশাহীতে যখন আমাদের ছেলেদের কে বিএসএফ ধরে নিয়ে যাচ্ছিল তখন আমাদের বিএসএফ যখন আমাদের পৃথিবীর যখন দাঁড়া দিয়েছিল তখন হাতাহাতি ঢাকা ধাক্কি এবং এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল গুলি শেষ হয় ছুটছিল থেকেই তখন আমাদের

তারা যে চাকুকারিতে গোলামি করছে তার নদী সেই সময় দেখেছিলাম সেই সাহসী কর্মকর্তাকে পৃথিবী থেকে সরিয়ে ওই ওইখান থেকে তাকে সরিয়ে দিয়েছিল তো আজকে এই আজিজ এবং বেনজিন পুলিশ এবং সামরিক বাহিনী প্রধান দুই প্রধানের যদি এই অবস্থা হয় বন্ধুগণ আপনার একটা কমন সেন্স থেকে চিন্তা করেন তাহলে বাকিদের কি অবস্থা আজকে এমন কোন সরকারি সেক্টর দপ্তর অফিস আছে যেখানে ঘুষ দুর্নীতি চলে না আপনি সেবা পাবেন এমনকি হাসপাতালের মর্গে থেকে লাশ নিতে ঘুষ দিতে হয় হাসপাতাল কর্তৃপক্ষকে ঘুষ দিতে হয় আজকে দুর্নীতি রাষ্ট্রের রঞ্জে রঞ্জে এইভাবে ছড়িয়ে পড়েছে দুর্নীতি একটা মহামারী আকার ধারণ করেছে কাজে এই দুর্নীতির বিরুদ্ধে আছে যুব সমাজটি চাকতে হবে তরুণ সমাজকে চাকতে হবে বাংলাদেশের ইতিহাসের দিকে যদি আপনার তাকান আমাদের খুব গর্বের যে ইতিহাস গুলো বাংলার ভাষা আন্দোলন বলেন উনসত্তরের গণপ্রত্থান বলেন সত্তরের নির্বাচন এবং একাত্তরের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পরে স্বাধীন বাংলাদেশে স্বৈরাচার বিরোধী আন্দোলন আমাদের এই প্রধানমন্ত্রী চট্টগ্রামের লালদিঘির ময়দানে শেষ হিসাবে ঘোষণা দিয়েছিল যারা এক সদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান ঢাকায় আইসা তিনি নির্বাচনে যাওয়ার জন্য ঘোষণা দিয়েছিলেন প্রধানমন্ত্রী মনে আছে তো নিরানব্বই সালের কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম আমাদের প্রধানমন্ত্রী দেখেছেন তো মার্শাল্লাহ একের মাথার এই পর্যন্ত কালো পট্টি বান্ধা খুব ধার্মিক কারণ একানব্বই এর নির্বাচনে আওয়ামী লীগ হেরে গেছে তাদের পর্যালোচনা উঠেছিল যে আওয়ামী লীগকে ইসলাম বিদ্বেষী ভারতীয় তোষণকারী দল হিসেবে সেই সময় জনগণ মনে করেছে তাই তারা গিয়েছিল মাথায় আবার ক্ষমতায় গিয়ে এই আলেমুল আমাদেরকে নির্মাণ নিষ্ঠুর ভাবে সদ্যা এমনকি হত্যা করেছিল এমনকি আমাদেরকে কিভাবে চরিত্রে কালিমালে পড়ার জন্য নাটক সাজিয়েছিল আপনারা দেখেছেন অথচ এই প্রধানমন্ত্রী তো এই সৌরাজ্য উত্তরে বলেছেন রাষ্ট্র চলবে মোদিনা সনদ অনুযায়ী এখন তো চাহিদি সনদে দেশ চলছে দেশ কিভাবে চলছে ভাই সেই আপনার আরবের আইবে চাহিলিয়ার যুগ আর এখন মানুষ বলছে দেশে এখন আওয়ামী চাহিলিয়াতে যুগ চলছে তাদের কথা এক কাজে আরেক এই ধর্মকে আওয়ামী লীগ রাজনীতিতে ব্যবহার করেছে ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের কাছে দেশের স্বাস্থ্যকে দিয়ে বাংলাদেশকে আজকে ইজারা দিয়েছে আওয়ামী আমার সীমান্ত দিয়ে আমার বেড়া দিয়ে আমাদের দেশের অভ্যন্তরে ভারতের বাস চলবে ট্রেন চলবে গাড়ি চলবে হেলিকপ্টার চলবে নানা মাত্র ফিটে নানা মাত্র ট্রানজিটে আমরা দেখতে পারবো না ওই বাসের মধ্যে কি গোলা ভারত যাচ্ছে নাকি অস্ত্র যাচ্ছে আমাদের সেই চেক করার শক্তি নাই প্রধানমন্ত্রী তো বলেছিলেন ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে আজকে এই ভারতের কিছুদিন আগে নির্বাচনের সময় কেজরিওয়াল আপনার দিল্লির মুখ্যমন্ত্রী তিনি বক্তব্য বলেছিলেন বেশির প্রেক্ষাপট দিয়ে পাকিস্তানে ইমরান খানের মতো জনপ্রিয় নেতাকে বন্দী করে পাকিস্তানের এই শাসক গোষ্ঠী নির্বাচনের আয়োজন করেছে হাসিনা তার দেশের বিরোধী দলীয় নেতাদেরকে জেলে পুড়ে নির্বাচন করেছে মোদিও এই একই পদ্ধতি করছে কারণ মোদিও এখানে ইডি সিবিআই দিয়ে এই আপনারা কেজিয়ং থেকে শুরু করে আর অনেকটা কা করেছিলেন দল দলแตก করেছিলেন ভাগিয়ে নিয়েছিলেন একেবারে দেখেন প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ এইখানে যা করছে হাজার নম্বরকে নৌকা উঠাইছেন গেইবন্দেরকে দিয়ে বিএনপি ভাঙার তরে মন করেছেন এবং এই যে আমাদের কিছু দল ছিল এই টাকা পয়সা দিয়া একটা জোট করে একটা বিরোধী দল বাড়াতে চেয়েছিল কারণ জাতীয় পরিষদে তাদেরকে পোষাব ছিল না কিন্তু সেই স্বপ্ন তাদের পূরণ হয় নাই কিন্তু এই পদ্ধতি ভারতেও চেষ্টা করেছিল আজকে বাংলাদেশের কথা বলছে বাংলাদেশের কথা বলছে একটু পড়াশোনা করলে গুগল ইউটিউবে গেলে দেখবেন এই কনসেপ্ট এবং প্রচারণা ছিল গুজরাটের মোদীর প্রচারণা ডিজিটাল বাংলাদেশের কথা বলছেন না স্মার্ট বাংলাদেশ খুব সুন্দর নাম শুনাই আজকে গাইবান্ধা রংপুর দিনাজপুর হিসাবে আমার কোনো ভাই মা বাবা হঠাৎ করে যদি অসুস্থ হয় হার্ট অ্যাটাক করে হৃদরোগে আক্রান্ত হয় তাকে প্রপার চিকিৎসা যথাযথ চিকিৎসা দেওয়ার মতো জেলা হাসপাতালগুলোতে ব্যবস্থা আছে আমরা অসুস্থ চিকিৎসা পাচ্ছি না চিকিৎসা দেওয়ার মতো ব্যবস্থা জেলা পর্যায়ের হসপিটালগুলোতে নাই তখন ভোলা দিনের স্মার্ট বাংলাদেশ আর ডিজিটাল বাংলাদেশ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খবর জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সার্টিফিকেট উঠেছে হলে যাও ডিপার্টমেন্টে যাও চেয়ারম্যানের স্থান নাও এইখানে দৌড়ো ওইখানে দৌড়ো একটা নাজেহার কাণ্ড দেশের সবচেয়ে বড় পাবলিক বিশ্ববিদ্যালয় যেই বিশ্ববিদ্যালয়ের বলা চলে না হলে বাংলাদেশের শিশু হতো কিনা সন্দেহ আছে সেই বিশ্ববিদ্যালয়ের এই অবস্থা তাহলে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর কি অবস্থা যে কোথায় আপনার স্মার্ট বাংলাদেশ আর ডিজিটাল বাংলাদেশ পাসপোর্ট করতে চান আপনি যখন ভোটার এনআইডি আপনার হয়েছে আপনার সত্য গোষ্ঠী সমস্ত ডকুমেন্ট এনআইডি সার্ভারে আছে পাসপোর্ট করতে গেলে তারপরে তো দালালকে টাকা দেওয়া লাগে হয়রানি নানান ধরনের একটা আপনার পরিস্থিতি তো তাহলে কে ঘোরা দিবেন তোমরা স্মার্ট বাংলাদেশ করলাম হ্যাঁ স্মার্ট বাংলাদেশ করেছো ডিজিটাল বাংলাদেশ করেছ লুটপাট করার জন্য সার্বাধিক ব্যাংক থেকে রিজার্ভ গায়ব করার জন্য শেয়ার বাজার থেকে শেয়ার বাজার লুট করার জন্য এবং এই লুটপাটকে আরো করতেই এই স্মার্ট বাংলাদেশের গল্প শোনানো হচ্ছে আমাদেরকে মাদের কথা বলে বোকা বানাচ্ছে গতকালকে বাজেট দিয়েছে ছাত্রলীগের আমাদের ভাইদের বক্তব্য শুনলাম তারা অনেকে প্রধানমন্ত্রীকে বিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী দার্শনিক বিভিন্ন পদে ভূষিত করেছে এখন দলীয় নেত্রীকে নেতা নেত্রীকে তো তারা ভূষিত করবে সমাজবিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানী দার্শনিক কূটনীতিক আন্তর্জাতিক হ্যাং ট্যাং এমন কেমন বলেছে যে শেখ হাসিনা রাতে হাতে যতদিন দেশ থাকবে উপমহাদেশ ছাড়িয়ে এশিয়ার সবচেয়ে উন্নত সমৃদ্ধ রাষ্ট্র নাকি হবে অথচ এশিয়ার মধ্যেও যদি আপনি তুলনা করেন বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে বরাদ্দ সবচেয়ে কম স্বাস্থ্য খাতে বরাদ্দ সবচেয়ে কম তো এই যে আমাদের ছাত্রলীগের বন্ধুরা ছাত্র বন্ধুরা পড়াশোনা করেও তারা গরিবংশের মতো সরকারের দালালি করার জন্য লেজুর করার জন্য মিথ্যার কথা বলে জাতিকে বিভ্রান্ত করছেন তরুণ সমাজকে নৈতিকভাবে বিচ্ছুত করছেন মিথ্যা ক্ষমা বেলুন দিয়ে যে যা শিক্ষা বান্ধব বাজেট স্বাস্থ্য বান্ধব বাজেট কৃষি বান্ধব বাজেট দিন ধরে আমাদের সর্বমহলের বুদ্ধিজীবীরা বলে আসছেন বাজেটে ন্যূনতম বিশ শতাংশ শিক্ষা খাতে শরৎ দেওয়া উচিত বাংলাদেশের মতো একটা অনুন্নত এবং ওভার পপুলেটেড কান্ট্রির জন্য এখন পর্যন্ত তিপ্পান্ন বছরের ইতিহাসেও শিক্ষা খাতে বাজেট বারো শতাংশের বারো শতাংশ ছাড়াইতে পারে নাই গতবার ছিল এগারো দশমিক ফাইভ এইবার করেছে এগারো দশমিক তারপরে এই বাজেটে আপনার আপনি রিক্সা চালাইবেন ব্যবসা করবেন আপনার বাবা ভাই বাইরের দেশে ওই গরুর কুকে আপনার রোদে পয়সা ইনকাম এই পঁয়স টাকা যদি ব্যাংকেও রাখেন সম্পদ করেন আপনাকে কর দিতে হবে সেই করের মাত্রা সর্বোচ্চ সম্পদের ভেজে তিরিশ শতাংশ পর্যন্ত আর যারা সলমানুর প্রমাণের মতো কেন গাধা পি করবে শেয়ার বাজার লুট করবে ইসরায়েলের মতো লুট করবে কারটা কাড়াবে আজিজ বেরোদির হবে আজিজ বেরোদির মতো সাড়াদেশে সম্পদের পাহাড় তাদের জন্য সরকার সুযোগ দিয়েছে যে তোরা পরিশ্রম করে রক্ত পানি করে টাকা ইনকাম করে যানোরা গাদা ওদের উপরে কর 30% তোমরা সুড়ি জামারি করবা বড় ভবনে কিছু পাওয়াবা এই বিভিন্ন বাহিনীর প্রধানদেরকে কিছু দিবা তোমাদের জন্য কর তো কত করে পড়বে এই সরকার চোরকে প্রোটেকশন দেওয়ার জন্য অবৈধ লুটেরাদের সুযোগ দেওয়ার জন্য এই কালো টাকা সাদা করার নামে মাত্র নামে মাত্র মূল্য পনেরো পার্সেন্ট করে এটা সুযোগ দিয়েছে এই সরকার ক্ষমতায় থাকার জন্য সংবিধানকে কেটে ছিঁড়ে এইটা কোন বিরোধী সংবিধানে পরিণত করেছে এই বাজেট একটা লাইনে বললে আমরা বলতে পারি এই বাজেট ঘুষ দুর্নীতিকে উৎসাহিত করার সংবিধান বিরোধী পাবে সংবিধানের বিশ নম্বর অনুচ্ছেদে আছে অনুপার্জিত কোনো সম্পদ কেউ ভোগ করতে পারবে না তাহলে এই যে পনেরো পার্সেন্ট ঘুষ দিয়ে আপনার কর দিয়ে ভ্যাট দিয়ে ট্যাক্স দিয়ে কালো টাকা দিয়ে সাদা করার সুযোগ দেওয়া হলো তাহলে বাজেট দিয়েছেন অর্থমন্ত্রী এবং সরকার সংবিধানের বিরুদ্ধে গিয়ে বাজেট দিয়েছেন এই সরকার সংবিধানের কথা বলছেন ওই কারণে বলেন গল্প শুনেছেন না যে একজন টুপিওলা ব্যক্তি বৃষ্টি দিয়ে যাচ্ছে আর একজন সাধারণ পাবলিক ছাতা নিয়ে যাচ্ছে পরে পাবলিক আমরা স্বাভাবিকভাবে একটু নামাজ দেখলে তাদের প্রতি আমরা পজিটিভ তো সে ভাই আপনি কি দেখুক নাকি আল্লাহ রহমত থেকে বঞ্চিত হচ্ছেন কেন বৃষ্টির ছাতা দিচ্ছেন কারণ আল্লাহ বৃষ্টিতে আপনি ছাতা ব্যবহার করতেছেন কেন তো সে আপনার পরে ছাতাটা ফালাই সেইটা আল্লাহ রহমত বিজেপি যাইতেছে পরে আবার পিছনে তাকাইয়া যে বলছে সে ছাত্র ব্যবহার করছে এই সরকার এবং এই কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে মূলত আলটিমেটলি দুর্নীতিবাসদেরকে একটা অসম্ভব রকমের সুযোগ দিচ্ছে স্মার্ট বাংলাদেশের কথা বলে জনগণকে একটা ধোকাবাজি দিয়ে লুটপাটের রাস্তা তৈরি করছে এই বাজেটের কিংবা যে কোনো ক্ষেত্রে সংবিধানকে সরকার একটা তো হয় তাই সংবিধান এসে নিয়ে বলেছে না এক চুল পরিমাণও মারা যাবে না আর এই যে দেখেন তাদের একটা বাজেট করতে গিয়ে সংবিধানকে দূরে মেরে সাইকে ফেলে দিয়েছে বিভিন্ন কার্যক্রমে তারা সংবিধানকে ততকসম হুজুরের মতো যখন মানে ওই ফটোলোকের মতো হুজুর잖아요 এটা সাধারণ পাবলিক যে নির্দিষ্ট সময় লোকজনকে বিভ্রান্ত করে তার সহায়তা নেওয়ার জন্যই কথা বলছে আর পরে সে ব্যাপারটা করতেছে তো বাজেটের যে তারা সংবিধানকে ফেলে দিচ্ছে নির্বাচনে তাদের ক্ষমতা থাকতে হবে তখন সংবিধানকে ব্যবহার করছে আমি আপনাদেরকে বিশেষ করে যেটি বলছিলাম যে বাহান্ন উনসত্তর একাত্তর নব্বই সমস্ত ইতিহাসের আন্দোলন সংগ্রামের ছাত্র যুবক তরুণরাই রাজপথে খুব চিটিয়ে দাঁড়িয়েছে তরুণরাই রক্ত ফেলেছে তরুণরাই সংগ্রাম করেছে আজকের এই ফাসিবাদের জাগরণে তরুণদেরকেই রাজপথে নামতে হবে তরুণদেরকেই রাজপথে ঢেউ তুলতে হবে তরুণরা যুবকরা আগাইয়া না আসা পর্যন্ত এই ফ্যাসিবাদের পতন হবে না যুব অধিকার পরিষদকে ছাত্র অধিকার পরিষদকে এই গণ অধিকারিত আন্দোলন নির্ভর সংগঠন তাদেরকে বলবো এই দুর্নীতিবান শাসনের বিরুদ্ধে সারা দেশের মানুষকে সংগঠিত করুন আজকে रिक्শালা ভাইরা মিছিল করেছে এই বাজেটে নাকি চালের দাম কমবে তেলের দাম কমবে চিনির দাম কমবে আলামত কিছু দেখতেছেন এর আগে তিনটে না চারটা পণ্যের দাম সরকার নির্ধারণ করে দিয়েছিল আলু পেঁয়াজ তারপরে আরও কয়েকটা ডিম ডিমের দাম যেই দিন বাইধা দেশে তার পরের দিনে এক এক বাজারে এক এক রকম ভাবে বিক্রি হচ্ছে পরে মাঝখানে ওই মন্ত্রীকে বলছিল আপনারা শুনেছেন সেই তিন গোপাল ধারের মানে তিন পলটা বন্ধুর গল্পের মতো তিন মন্ত্রী প্রেস মিটিং এর আয়োজন করেছেন সেখানে একজন মন্ত্রী বলছেন জিনিসপত্রের দাম যদি জনগণের সহনীয় পর্যায়ে না জনগণ আন্দোলন করত আর এই মেয়েরা কথা কান জনগণের হাতে পায়ে শিকল পরিয়ে পুলিশ দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সমান পিলন চালিয়ে এক সপ্তাহ চ্যালেঞ্জ আপনাদেরকে পুলিশকে নিউট্রাল করে দেন যে আর আইন বাহিনী নিরপেক্ষ থাকবে বিরোধী দল এক থেকে সমাবেশ করবে আপনারা ওই পুলিশ করবেন বিরোধী দলের আপনারা এক সপ্তাহ যদি সময় দিয়ে সমাবেশ করে আপনারা বলছেন যে বিরোধী দল রাস্তায় নামতে পারছেন না এইভাবে হাত পা বেঁধে পয়সা থেকে উল্লাস করছেন যেমনি ভাবে প্রতিনিয়ত মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃতি করছেন জনগণের সামনে ভোট এবং নির্বাচন নিয়ে করছেন মোদী ভারতে এত কিছুর পরেও নির্বাচন হয়েছে নির্বাচনকে তারা জনগণের তারা করতে পারে নাই পাকিস্তানীয় নির্বাচন ইমরান খানের নেতাকর্মীরা ভোটের মাধ্যমে রায় দেখিয়েছে আছে আমাদের দেশে ভোটের ন্যূনতম সেই ব্যবস্থাটা নাই স্থানীয় নির্বাচন করছে এখন দলীয় প্রতীক উঠাই দিয়ে বললে বলবে ভাই একটা রাজনৈতিক দলের সভাপতি আপনারা একটু ভালো হয় বক্তব্য দেবেন সব কথা আপনাদের মুখে আসে না ভাই মন মন চা চায় যে এই সমস্ত পাগল গুলার গ্রামের বাসায় প্রায় গাড়ানি দিতে তারা যখন এই দলীয় প্রতীকে স্থানীয় নির্বাচন করে যখন আমরা বলেছিলাম স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক দিয়ে আমরা রাস্তায় মারামারি কাটাকাটি হানাহানিকে গ্রাম পর্যায়ে নিয়ে না ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমি কাউকে অবজ্ঞা করছি না অসম্মান করছি না অনেক ফাইভ পাস টু পাস থ্রি পাস অনেকে পরিষদের চেয়ারম্যান হচ্ছে তাদের যে তাপর পুলিশের অতিকরের সময় পাত্তাদের আরে আমি সেই নৌকার প্রার্থী দেখেছেন না নির্বাচনের সময় তো এখন কেন সেই স্থানীয় নির্বাচনের দলীয় প্রতীক তুলে দিচ্ছেন এত শখ করে করলেন এখন তুলে দিচ্ছেন কেন এখন তুলে দিচ্ছেন দেখলেন নিজের লোকেরা নিজেদের মাথা ফাড়াইতেছে এই গত পরশু দিন ব্রাহ্মণ বাড়িয়ায় এই নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রলীগ আরেক ছাত্রলীগকে মাইরেই ফেলাইছে গাজীপুরের কালিয়াপুরেও কিছু আগে দেখলাম ছাত্রলীগ আরেক ছাত্রলীগকে মাইরে ফেলাইছে এখন নিজেরা নিজেদেরকে কুপাইয়া মারতেছে পিঠাইয়া মারতেছে গুলি করে মারতেছে এই নির্বাচনের কাউল গ্রাম পাচ্চা পর্যন্ত পৌঁছে দিয়েছেন নৌকা দিয়ে কেন স্থানীয় নির্বাচনে নৌকা দিয়েছেন আর এখন দিচ্ছেন না লুহু নবীন নৌকার কথা বলেন নৌকা নৌকা এখন এমন খিনার পর্যায়ে পরিণত হয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের শেষবা উৎসতে অত্যাচার নির্যাতন ব্যميلত করে আরেকজনের বহুমীয় যায় ধর্ষণ করে সম্পদ লুট করে মানুষকে পিটায় যার ফলে নেতাকর্মীদেরকে গুলি করে পারে এই অবস্থা যখন আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের তীব্র ঘৃণার পথ তৈরি হয়েছিল 75 এ আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানkubectl এইটা এখন পয়সা গেছে আওয়ামী লীগ বিলুপ্ত করে বাকশাল করেছিলেন আজকে তার কন্যা একই পথে একই স্ট্র্যাটেজিতে নৌকা বিলুপ্ত করে এখন নৌকা ভাগিয়া স্থানীয় উন্মুক্ত করে দিচ্ছেন করছেন ভালো আর ভালো কাজ করেন দয়া করে ক্ষমতা আছেন পার্লামেন্টে আছেন এখনো এই বিল পাস করুন স্থানীয় নির্বাচন উন্মুক্ত থাকবে এই ঢাকার সিটি কর্পোরেশন তো দুইটা ভাগ করেছেন ক্ষমতা থাকার জন্য ক্ষমতার ভোগ করার জন্য টাকা পয়সা কামানোর জন্য দলীয় নেতা কর্মীদেরকে লুটপাটের তৈরি করে দিতে আজকে বাংলাদেশকে এখন একটি ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে যাচ্ছে ব্যাংকিং ব্যবস্থা ধোকা করে ফেলেছে ব্যাংকে লোকদের টাকা রাখতেছে না সেদিন আমাকে এক ভাই বলছে ইসলামী ব্যাংকে আমার একটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে শুধু ইসলামী ব্যাংক আর বিকাশ অনলাইন একটা কারি ব্যাংক এর একজন ভাই বেশি tata basa থাকলে কিছুই ফলায় যতক্ষণ সময় ব্যাংক জয়বাংলা হয়ে পারে তাই খালি খালি হয়ে যেতে পারে আসলে সেই সময় ব্যাংক ছিল প্রাইভেট ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে লাভজনক ব্যাংক সেই টাইমটাকে ছিল সেই ব্যাংকটা এক্সট্রা ব্যাংকের অবস্থিতই দ্বারা করেছে ওয়াইদুল কাদের বলেছিলেন আমরা দুর্নীতি বিরুদ্ধে ব্যবস্থা নেই আমরা সফট লাইনে শেয়ার বাজার লুটের অভিযোগে স্পষ্ট সালমানের এফ রহমানের নামে সেই সালমানের রহমানের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন বরং সালমানের প্রমাণকে প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা বানিয়েছিলেন স্পেসিফিক ব্যাংক ব্যাংকের সবচেয়ে আলোচিত একটা ঘটনা আব্দুল হাই বাচ্চুর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন জনতা ব্যাংক থেকে সোনালি রূপালি আজকে ব্যাংকগুলোর বাজেট দিয়ে চাকরি দিন একটা নিউজ হয়েছিল যে ঋণ খেলাপি সর্বোচ্চ রেকর্ড বাংলাদেশের ইতিহাসে এই সরকার যখন ক্ষমতা আসে তখন ঋণ খেলাপি আপনারা যারা বুঝবেন না তাদের জন্য সহজ ভাষায় খেলাপি ঋণ হচ্ছে ব্যাংকের টাকা নিয়ে আর দেয় না ঘুরাই খালি ঘুরাই অর্থাৎ দিবে না লুটপাট করে অনেকে দেশের বাইরে চলে গেছে এইখানে ব্যাংক খালি চিঠি পাঠায় তো এই সরকার আসার সময় ক্ষমতা আসার সময় খেলাপি ঋণের পরিমাণ ছিল তেইশ হাজার কোটি টাকা এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে সাড়ে পাল লক্ষ কোটি টাকা কয়েক গুণ হিসাব করে রাখেন প্রায় আপনার বলা চলে দশ বারো গুণ খেলাপি ঋণ আমি সিম্পল আমার একটা রিলিটি দশ লাখ টাকার একটা ছোট লোন করেছিল সেটার জন্য পঁচিশ হাজার টাকা একদম কেউ ঘুষ দিতে আর এই যে ছোট ছোট হাজার হাজার কোটি টাকা ঋণ নিচ্ছে নিয়ম বহির্ভূত হবে আপনাদের কি মনে হয় সরকারের উচ্চ পর্যায়ের এমপি মন্ত্রী গণভবনের সিগন্যাল ছিল না এইসব ঋণে এইসব ঋণ করে সব টাকা বাইরে পাচার করে দিয়েছে এই যে সাড়ে লক্ষ কোটি টাকা হিনখেলাপি আর বাজেট দিয়েছে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকায় ঘাটতি যা বাজেট দিতে ওই ঘাটতি বাদে তার চেয়ে বেশি পরিমাণ টাকা ঋণ খেলাপিদের কাছে আছে এমনকি এই বাজেটেও যা দিয়েছে এক লক্ষ সাঁত্রিশ হাজার কোটি টাকা সুদ সুদ দিতে হবে সুদ কারণ ওই যে গ্রামের সেই ঋণ করে ঘি খাওয়ার মতো নিজেদের লুটপাট চারাল করার জন্য বৈদেশিক ঋণ এনে উন্নয়ন করেছে আর লুটপাট করেছে নেতাকর্মীদেরকে কর্মীদেরকে বানিয়েছে বৈদেশিক ঋণের পরিমাণ এখন একশো বিলিয়ন ডলার বা বাংলা টাকার প্রায় এগারো লক্ষ কোটি টাকা বাজেটের প্রায় দেড় গুণ সর্বশেষ এইটুকু বলতে চাই এদেশের কৃষক শ্রমিক সাধারণ মানুষকে এই দেশটা এই সলমান রহমান এসালম কিংবা এই বঙ্গভবন গণভবনের কতিপায় লুটেরা কিংবা প্রশাসনের দেশ নয় এই দেশ কোটি মানুষের দেশ এই দেশকে বাঁচাতে হলে দেশের মানুষকে বাঁচাতে হলে এই লুটেরা আন্দোলনের কোন বিকল্প নাই গণ আন্দোলনের কোন বিকল্প নাই আন্দোলনের মাধ্যমেই আমাদেরকে এই ভারতীয় তবে আর এই লুটেরা সরকারকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে আমরা ভাবতে দেশ বাঁচাতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন